জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে জনসভা এবং র্যালি দিয়েছেন। আজকে গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলায় শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নে কর্ণপুর বাজার সংলগ্ন আজকে এই জনসভা এবং র্যালি। এই জনসভা এবং র্যালির সম্মানিত সভাপতি গোসিঙ্গা ইউনিয়ন জাকের পার্টির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাখাওয়াত ভাই এবং আজকের এই মিশনের সম্মানিত টিম প্রধান, যুগ্ম টিম প্রধান নয়, টিম সদস্য, জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ, মহিলা ফ্রন্টের মায়েরা, ছাত্রী ফ্রন্টের আম্মাজানেরা, কর্ণপুর বাজারের ব্যবসায়িক ভাইয়েরা, বিশেষ করে এই কর্ণপুর দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা এর প্রধান মোহতামিম, মুহাদ্দিসগণ, শিক্ষক মণ্ডলী, ছাত্র ভাইয়েরা, পাশে মসজিদ, মসজিদের সম্মানিত খতিব ইমাম সাহেব, মুয়াজ্জিন, প্রিয় এলাকাবাসী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রীপুর মডেল থানার প্রশাসনের ডিএসবির লোকজনেরা, আইনশৃঙ্খলা বাহিনী ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, সমস্ত দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনাদের সকলকে জানাই জাকের পার্টির প্রতীক, পবিত্রতার প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব বলেছেন, কে শিয়া, কে সুন্নি, কে ওহাবি, কে লামাজাবি, কে কোন মতে, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা এক আল্লাহর বান্দা, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমাদের এক কালেমা, কালেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়,
হ্যাঁ বলেন।
আঠারো কোটি মানুষকে যদি বাঁচাতে হয়, সতেরো কোটি মুসলমানদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার যদি সংরক্ষণ করতে হয়, পরাশক্তির হাত থেকে এদেশকে যদি বাঁচাতে হয়, কল্যাণ রাষ্ট্র যদি গঠন করতে হয়, তাহলে জাকের পার্টির কোনো বিকল্প নাই, জাকের পার্টির কোনো বিকল্প নাই।
হ্যাঁ, আমি তো ব্যস্ত আছি, একটু পরে ফোন দেন।
সমস্ত দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, চুয়ান্ন বছরে আমরা এই বাংলাদেশের ক্ষমতায় যারা ছিলেন, ক্ষমতার বাইরে যারা ছিলেন, তাদের কর্মকাণ্ড আমরা দেখেছি। আমরা কারো সমালোচনা করতে রাজি নই এবং সমালোচনা করিও না। বর্তমান বাংলাদেশের পরিস্থিতির বাস্তবতায় এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, আঠারো কোটি মানুষকে রক্ষা করার জন্য, উপমহাদেশের পরিস্থিতির বাস্তবতায়, বিশ্ব পরিস্থিতির বাস্তবতায় আমাদের এই বাংলাদেশে একজন গার্জিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে একজন পবিত্র মানুষ, কলঙ্ক মুক্ত নেতা, পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতা আমাদের প্রয়োজন। একটি পরিবারের গার্জিয়ান যদি ভালো হয়, একটি পরিবারের অভিভাবক যদি ভালো হয়, তাহলে সে পরিবারের সকল সদস্যরাই সুশিক্ষায় শিক্ষিত হয়, সমাজে প্রতিষ্ঠা লাভ করে, মানুষের কল্যাণের জন্য কাজ করে। বাংলাদেশ আমরা একটি পরিবার। এই বাংলাদেশ নামক একটি পরিবারের গার্জিয়ান যদি ভালো হয়, এই বাংলাদেশ নামক একটি পরিবারের গার্জিয়ান যদি সৎ হয়, পবিত্র হয়, সৎ মানুষ হয়, কলঙ্ক মুক্ত নেতা হয়, পবিত্র নেতা হয়, তাহলে এই দেশবাসীর মঙ্গল এবং আমরা দেশবাসী ভালো থাকব, এটাই স্বাভাবিক। তাই আমরা আজকের এই জনসভা এবং র্যালি থেকে মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা নিঃসন্দেহে নির্দ্বিধায় বলতে চাই, জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা নূর ফয়সল সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা, পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতা, যিনি সবসময় দেশবাসীকে আগাম সতর্কবার্তা দেন, যিনি সবসময় দেশবাসীর কথা ভাবেন, যিনি সবসময় নিজে না খেয়ে অপরকে খাওয়ান, যিনি সবসময় নিজে না ঘুমিয়ে অপরকে ঘুম পাড়ান। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বলেছেন, এদেশে বাজেটের কোনো কমতি নেই, ঘাটতি নেই। বৎসরে আট লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়। বাংলাদেশে চৌষট্টিটি জেলা, বারোটি মহানগর, এটাকে যদি সমানভাবে বন্টন করেন তাহলে প্রতি বৎসরে একটি জেলায় দশ হাজার কোটি টাকা করে পায়। গাজীপুর জেলায় পাঁচটি উপজেলা, তিনটি পৌরসভা, ধরে নেন পাঁচটি উপজেলা, তাহলে পাঁচটি উপজেলায় আমরা একটি উপজেলায় দুই হাজার কোটি টাকা করে পাই। এই শ্রীপুর উপজেলায় প্রতি বৎসরে দুই হাজার কোটি টাকার যদি সুষম বন্টন হতো, তাহলে রাস্তাঘাট, স্কুল, কলেজ, স্কোয়ারের মতো, অ্যাপোলোর মতো উন্নত মানের হসপিটাল এই শ্রীপুর উপজেলায় করা যেত। কিন্তু সুষম বন্টন না হওয়ার কারণে আমরা এ থেকে বঞ্চিত হচ্ছি, আমরা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। তাই জাকের পার্টির দাবি হচ্ছে, প্রতিটি জেলায় জেলায় বাজেট ঘোষণা করা এবং জাকের পার্টির দাবি হচ্ছে ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা। ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে থাকবে না কোনো মারামারি, থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো কাটাকাটি, থাকবে না কোনো পেশি শক্তির ব্যবহার, থাকবে না কোনো কালো টাকার ব্যবহার। নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনারা ঘরে বসে ঘরে বসে আপনারা ভোট দিতে পারবেন। যেরকম আপনারা বিকাশে টাকাটা টাকা লেনদেন করেন সেরকম। তাই আপনাদেরকে একটি কথা বলে, একটি মেসেজ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আবহাওয়াবিদরা বলতেছে পরিস্থিতি ভালো না, নাসা বলতেছে পৃথিবীর অবস্থা ভালো না, ভূতাত্ত্বিকবিদরা বলতেছেন বড় ধরনের ভূমিকম্প এই বাংলাদেশে যে কোনো সময় হতে পারে। দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র, বিশ্বযুদ্ধের ডামাডোল, যে কোনো সময় যে কোনো প্রলয়ঙ্কারী ধ্বংসাত্মক ঘটনা ঘটে যেতে পারে। উনিশশো উনানব্বই সালে চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল পবিত্র দিনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে রাত্রর শেষ ভাগে রহমতের সময় জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আরেফে কামেল মুর্শিদে মোকাম্মেল মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুমে এবং তিনার পীর হযরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ সাল্লামের হুকুমে এই জাকের পার্টির ঘোষণা দেন। এবং বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা এটা হেজবুল্লাহর দল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, যুগে যুগে আল্লাহ পাক নবীগণদের দিয়ে মানুষকে বাঁচিয়েছেন, আল্লাহ পাকই বাঁচিয়েছেন, কিন্তু নবীগণদের উসিলা দিয়ে আল্লাহ পাক মানুষকে বাঁচিয়েছেন। পরবর্তীতে খলিফাদের যুগ, তারপরে বেলায়েতের যুগ।
বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব সাহেব বেলায়েতের যুগে সর্বশ্রেষ্ঠ অলি আল্লাহ, তারপরে আসবে ইমামতের যুগ। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যদি নির্বাচন হয় তাহলে জাকের পার্টির প্রতীক, পবিত্রতার প্রতীক পবিত্র গোলাপ ফুলে আপনারা সকলে সমর্থন দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে। এবং এই কর্ণপুর দারুল উলুম এতিমখানা মাদ্রাসার সকলকে এবং এই কর্ণপুর বাজারের ব্যবসায়িক ভাইদের, প্রিয় এলাকাবাসী, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, এবং আপনারা শুনেছেন আমরা কিছুক্ষণ পরে র্যালি করব, র্যালির পরে আপনাদের সবার জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, তবারুকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলেই তবারুক নেবেন। এই দাওয়াত দিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।